আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি পূর্ব লন্ডনের এই ব্যালেন্স পার্কে। আমার সম্মুখে যে দুই ভাই দাঁড়িয়ে আছেন, মূলত তাদের নিয়ে আমরা কথা বলবো এবং এই দুজনেই ওয়ার্ক পারমিটের নামে এক একই বাংলাদেশি বংশোদ্ভূত একজনের মাধ্যমে ওনারা প্রতারিত হয়েছেন এবং কিভাবে ওনারা প্রতারিত হয়েছেন সেই বিষয়টি আমরা তুলে ধরব। কারণ এই তুলে ধরার মাধ্যমে আপনারা যারা আরও কেউ এ ধরনের প্রতারিত না হন সেই জিনিসটা জানানোর জন্য আজকের এই ঘটনাটি তুলে ধরা। আমি এখন যার সাথে কথা বলবো ওনার ভাইকে ওয়ার্ক পারমিটের মাধ্যমে এখানে আনতে চেয়েছিলেন এবং উনি আনতে পারেন নাই, ফেক কস লেটার দেওয়ার কারণে ওনার ভিসা ক্যান্সেল হয়েছে। সো আপনি মানে কিভাবে প্রতারিত হলেন এবং কত হাজার পাউন্ড আপনার ব্যয় হয়েছে?
আ আমার মূলত আমি যখন অ্যাপ্লাই করেছিলাম, তো অ্যাপ্লাই করার যখন কস আসছিল, কস আসার আগে ওনাকে আমি ফাইভ থাউজেন্ড পাউন্ড দিয়েছিলাম। তো দেওয়ার পরে যখন কস্ট উনি দেন আমারে পঁচিশ তারিখ, না ছাব্বিশ তারিখ, তখন পঁচিশ তারিখ আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে সাতাশ তারিখ আমার রিফিউজ লেটার আসে। তো
এটা কোন মাস? এটা কোন মাস?
মে মাসের মে মাসের এপ্রিলের চার তারিখের পরে তো রুল চেঞ্জ হয়ে গিয়েছিল, তো এই জন্য এর আগে উনি কোর্স ইস্যু করেছিলেন।
মে মাস।
তো কোর্স ইস্যু করার পরে যখন অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পরে তখন তো কোর্স তো চেনার কোনো উপায় নেই যে এটা ফেক কি অরিজিনাল। তখন যখন অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পরে হোম অফিসে যখন ওনার ডাটাবেজে দেখে যে এটা কোর্সটা ফেক, তখন আমি ওনার সাথে যোগাযোগ করি। ওনার যোগাযোগ করার পরে উনি বলেন যে এটা কেস ওয়ার্কারের এরর, উনি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করে আমাকে আবার ঠিক করে দিবেন। তো এইরকম বলে বলে তখন ছিল মূলত বৃহস্পতিবার। দেন বৃহস্পতিবারের পরে শুক্রবারে আমাদের অফ ছিল লন্ডনে, গুড ফ্রাইডে ছিল। তো গুড ফ্রাইডে থাকার পরে স্যাটারডে সানডে তো আমাদের উইকেন্ড থাকে, তো মানডে আবার ব্যাংক হলিডে ছিল। তো টুয়েসডে নাগাদ উনি বলছিলেন যে আমাকে নিয়ে উনি সলিসিটারের কাছে যাবেন, গিয়ে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করবেন। তো ওনার সাথে যোগাযোগ করি আমি দশটার দিকে টুয়েসডে। তো যোগাযোগ করার পরে উনি একটার দিকে ওনার ফোন সুইচ অফ, আমি কোনোভাবেই ওনার সাথে যোগাযোগ করতে পারতেছি না। তখন ওনার একটা ফ্রেন্ডের কাছে ফোন দিয়েছিলাম। ফ্রেন্ডের কাছে ফোন দেওয়ার পরে ওনার ফ্রেন্ড বলছে ও পুলিশে ওরা
মানে ওনাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে, এটাই বলছেন?
জি জি। তখন ওনার বোনের সাথে আমি যোগাযোগ করি। বোনের সাথে যোগাযোগ করার পরে ওনার বোন বলেন ও পুলিশের কাছে ধরা পড়ে নাই, ইভেন ও যে বাসায় থাকতো তো ওই বাসায় আমি গিয়েছিলাম। যাওয়ার পরে ওই বাসার লোকজন বললো যে ও দেশে চলে গেছে। তখন ওনার ভাই একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের যে সহ রেজিস্ট্রারক। তো ওনার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে জানতে পারি।
উনি দেশে যোগাযোগ করেন?
জি, আমি দেশে যোগাযোগ করি। আর লন্ডনে ওনার ভাই সম্ভবত দুজন থাকেন, তো দুজনে আমি কল দিই, ওনার দুজনেই আমার ফোন রিসিভ করে নাই। তখন ওনার বোনার বোনের সাথে যোগাযোগ করি, বোনের সাথে যোগাযোগ করার পরে জানতে পারি ও এরকম প্রতারিত মানুষের সাথে এই এইভাবে প্রতারণা করে আসছেন, আর অনেক পয়সা মেবি উনি জো করে ফেলছেন।
তো দেশে যখন আপনার বাইকে কস লেটার দিন, এর আগে কোনো প্রিপারেশন নিয়েছিলেন না, কোনো ইন্টারভিউ নিয়েছিলেন না?
জি জি, উনি ইন্টারভিউ নিয়েছিলেন, একজন লেডি ফোন দিয়েছিলেন, ফোন দেওয়ার পরে ইন্টারভিউ নিয়েছিলেন দেশে আমার ভাইয়া। ওই রেকর্ডটা ওনার কাছে আছে, স্টিল এখনও আমার কাছে আছে, সব ধরনের প্রুফ আছে আমার কাছে, ওনার ছবি, ওনার যত ধরনের ডকুমেন্ট লাগে সবগুলোই আমার কাছে আছে।
তো টোটাল আপনার কত হাজার পাউন্ড মানে লস্ট হয়েছে?
টোটাল এনএইচএস আইএইচএস ফি সহ নাইনটিন থাউজেন্ড পাউন্ড।
তো এখন মানে আপনি কি চাচ্ছেন আসলে?
এখন আমি মূলত চাচ্ছি আমাদের যে বাঙালি কমিউনিটি আছে যাতে সবাই সতর্ক হন। আমি আমার বাঙালি কমিউনিটি কমিউনিটির সবাইকে বলবো যাতে এইরকম আমার মতো যাতে প্রতারিত না হন, সবাই যাতে সতর্ক থাকেন, এটাই।
তো যে এই প্রতারণা করেছেন তাকে আপনি কিভাবে চিনলেন?
আমি মূলত আমার এক ছোটো ভাই বালাগঞ্জের, ওনার ওর সাথে ওর একটা ফ্রেন্ডের যোগাযোগ, তো ওনার মাধ্যমে আর কি আমার মূলত ওনাকে চিনা।
এর মধ্যে ওর সাথে আপনার কোনো যোগাযোগ হয়েছে কিনা বা টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিছে কিনা, কোনো ধরনের কোনো কমিটমেন্ট করছে কিনা?
নিয়ারলি দুই মাস হয়ে গেছে কোনো যোগাযোগ করে নাই, উনি সিম টিম চেঞ্জ করে ফেলছেন। রিসেন্টলি ওনার ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে আমি ওনার ভাই ভাইয়ের সাথে কথা বলতেছি কন্টিনিউয়াসলি, তো উনি মেবি ওনার সাথে কথা বলছে, বলার পরে আমার দুই সপ্তাহ আগে ফোন দিছে, ফোন দেওয়া বলতেছে যে আমি জেলে ছিলাম এইরকম ব্লা ব্লা ব্লা। তো বলার পরে বলতেছেন যে যেরকম পারেন আমাদেরকে সাথে উনি যোগাযোগ করবেন, দুই সপ্তাহ টাইম নিছেন। তো দুই সপ্তাহ টাইম নিয়ে এখন কাল বলতেছেন ওর আরও দুই সপ্তাহ লাগবে ওনার, তো উনি প্রবলেমের মধ্যে আছেন এইরকম আর কি। তো আমার সাথে আমি বুঝতে পারছি যে উনি আমার সাথে যোগাযোগ করবেন না, উনি টাইম ওয়েস্ট করতেছেন। তো আমি আমার কাছে যেহেতু ওনার সব ধরনের ছবি আছে, প্রুফ আছে, আমি যত টাকা দিয়েছিলাম সব ধরনের ডকুমেন্ট আছে আমার কাছে, আমি দু সপ্তাহ বাদে আমি সবগুলা আসলে আপনাদের কাছে দিয়ে দিব, আপনারা হয়তো ব্যবস্থা নেবেন।
আইনি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
এটা দুই সপ্তাহ পরে জানা যাবে, যেহেতু আমার কাছে সব ধরনের ডকুমেন্টস আছে, আমি তো নিতেই পারি।
আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। তো আপনার কোন আত্মীয় বা খার খারে আনতে চাইছিলাম?
আমার একজন ফ্রেন্ডর মামু তাইনরে আনার লাগিয়া ট্রাই করছিলাম আমি আর হে মিল্লা। তো আমার থ্রুতে তাইন তাইনের লগে আমরা যোগাযোগ করছিলাম। তো আমার একজন বিশ্বস্ত ভাই ওর ফ্রেন্ড আর কি, তো ওই হিসাবে তার সাথে দেখা, মানে ওই ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করানো। সো আমার বিভিন্ন লাখান মানে কস দেওয়ার কথা বলিয়া ইন্টারভিউ ইন্টারভিউ সব কিছু নিচে, জেলা প্রাইমারিভাবে যেরকম সিস্টেম আছে ওই সিস্টেম মেনটেন করেই সব কিছু করছে। সো আমরা end of the day fake cos দেওয়া আগ পর্যন্ত আমার কাছে মেবি নাইন থাউজেন্ডের মতো নিয়ে নিছে। আর এই সময় আমার পার্শ্ববর্তী ভাই তাইনর বাইয়ে ব্যান খাইছেন টেন ইয়ার্সর, আর তারপরে স্থগিত করা হয়েছিল আর কি। আর তারপরে তার ফ্যামিলির সাথে আমরা যোগাযোগ করি, তো তার বাইয়া বিভিন্ন লাখান আমরা আশ্বস্ত করছেন যে আমরা এক দুই উইকের মধ্যে এটা শর্ট আউট করলাম, বাট তারা কোনো পদক্ষেপ নিছে না। এখন তারা মানে অন্য সিস্টেমে মাতের, মানে তারা ওখন বলতেছে যে না, আমার আমরার সাথে তার যোগাযোগ নাই। ইভেন তার বোনের সাথে যখন আমি কথা বলছিলাম, তার বোন তোমার ক্যামডেন টাউনে থাকেন, তো উনি বলছেন যে আমি পয়লা বলছেন উনি আমার সিক্স মান্থের মধ্যে আমার আমার সাথে তার যোগাযোগ নাই। আবার আবার উনি বলছেন যে আমি গত মাসে ওকে অনেক ট্রাই করছি, ও আমার বাসায় আসে নাই। তার মধ্যে তাদের ফ্যামিলি ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কানেকশন আছে, বাট তারা এই পরিস্থিতির সম্মুখীন হবে বলে বিভিন্ন রকম মিথ্যা কথা বলেই যাচ্ছে।
আপনার কিতা মনে হয় এটা কিতা প্ল্যান করে সেট আপ না ও যে করছেন তাইনও নিজেও প্রতারিত হয়ে গেছেন?
না, এটা তাইন প্রতারিত হয়েছেন না ডেফিনেটলি, কারণ তারা একটা প্ল্যান করছে, তারা একটা গ্রুপ অফ স্কেমার আছে এই লন্ডন সিটিতে। সো যখন আমার ও বাইরে লইয়া যখন তাই ম্যাজিস্ট্রেট সরি সলিসিটারের ফার্মে যাওয়ার কথা ছিল, দুই দিন আগে ওনারে সলিসিটারে কল দেওয়া হয়েছে যে আমার লগে তার মাত হইছে, আপনি আইবা মঙ্গলবারে, আমি এখন আমার ফ্যামিলির টাইম দিলাম, আমি এখন পারলাম না কোনো কিছু স্টেপ নিতাম, আপনার মঙ্গলবারে আমরা অফিসে আউকা, আইলে আমরা একটা ব্যবস্থা নিমু। বাট বাট যখন আমরা স্ট্রাটফোর্ড গিয়ে অপেক্ষা করলাম মরিসনের মধ্যে বসে, কল দিতেছি পাইতেছি না, তখন ওই সলিসিটারে আমরা কল দিছিলাম। তো সলিসিটার তখন বলছে যে না, ওরে তো জেলে জেলে চলে গেছে। বাট ওর সাথে আমার কথা হয়েছে সকাল সাড়ে দশটার সময়, আর সলিসিটার বলতেছে সাড়ে নয়টার সময় ওর ওর পুলিশে ধরায় নিছে। ইভেন সাথে সাথে আমরা ওর বাসায় ব্যাক করি, ওর বাসায় ব্যাক করার বাদে ও বাসায়রা বলছে যে ও লন্ডন বাংলাদেশে চলে যাবে বিকালে, ওইটুকুই। তখন ফ্যামিলির সাথে যোগাযোগ করে ফ্যামিলি বলে যে না, ও লন্ডনে আছে।
সো উনার বাড়ি কোন ডিস্ট্রিক্টে বা কোনো ধারণা আছে নাকি?
জি জি, ওনার সব ডকুমেন্ট আছে তার আমার কাছে। তো উনি মূলত নবীগঞ্জে ওনার বাসী। তা আমি এখন চাইতেছি না ওনার সম্পূর্ণ কোনো ডিটেলস, যেহেতু উনি দুই সপ্তাহ টাইম নিছেন, দুই সপ্তাহের ভিতরে দেখি উনি কী ব্যবস্থা নেন। তো দুই সপ্তাহ পরে আমি ওয়েট করবো, ওয়েট করার পরে যদি কোনো রেসপন্স না আসে ওনার সাইড থেকে, তাইলে তো আমি সবগুলা ওনার ছবি সহ আমাদের বাঙালি কমিউনিটি যারা আছে, যতটা চ্যানেল আছে সবগুলোতে আমি পাবলিশ করে দিব।
সো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে এই দুই ভাইয়ের কাহিনী, ওনারা কিভাবে প্রতারিত হয়েছেন। সো আপনারা যারা এখনও চিন্তা করতেছেন যে দেশ থেকে আত্মীয় স্বজনকে আনবেন, আপনারা খুবই বিশ্বস্ত নিকটাত্মীয় বা একেবারে বিশ্বস্ত না হলে কাউকেই আপনারা পয়সা দিবেন না। আর আরেকটি হচ্ছে লিগ্যাল সাইড, যেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে কাউকে আনতে আসলে পয়সা লাগে না, যতটুকু লাগে যে আইএসএস ফিস বা হেলথ চার্জ ফিস বা ইমিগ্রেশন ফিটা ছাড়া আর কোনো পয়সা লাগার কথা না। তো এভাবে আমাদের কমিউনিটির অনেকেই প্রতারিত হচ্ছেন। আপনারা এই ভিডিওটা শুনে থাকলে আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে বলবেন যে কেউ যদি ওয়ার্ক পারমিটে দেশ থেকে লোক আনতে চান তাহলে যাতে অতি বিশ্বস্ত ছাড়া কাউ কারো হাতে যাতে তারা পয়সা না দেন। Zakir Hossain, London Bangla Voice.